হয়েছে, সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ জুলাই গণঅভ্যুত্থানের যেই গণহত্যার যারা চালিয়েছিল, তাদের বিচারের দাবিতে আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি। প্রিয় দেশবাসী, আমরা এই দোসরদের দ্রুতই বিচার চাই। সংগ্রামী উপস্থিতি, আমি দেশের রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যে এখন বড় বড় মিছিল, শোডাউন প্রোগ্রাম করতেছেন, আপনারা যাদের ত্যাগের মধ্য দিয়ে, যাদের মাধ্যমে 24-এর এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, তাদের হত্যার বিচার আগে চান। সম্মিলিতভাবে আমি বলবো, জামাত, বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগে এই গণহত্যার বিচারের দাবি জানান, তারপরে আপনারা আপনাদের নির্বাচনী প্রচারণা পরিচালনা করুন। সম্মানিত উপস্থিতি,
অন্তর্বর্তীকালীন সরকারের বেশি উদারতা দেখাতে গিয়ে, বেশি সুশীলতা দেখাতে গিয়ে 24-এর এই আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছিল তাদেরকে এখনো আইনের আওতায় আনা যায়নি। এই কয়জনকে আইনের আওতায় আনা হয়েছে? আমরা দেখতে পাচ্ছি তারা জেলখানার মধ্যে জামাই আদরের মতো আছে এবং তারা কোর্ট প্রাঙ্গণে গিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে চক্রান্ত করছে। প্রিয় উপস্থিতি, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, 24-এর এই আন্দোলনে যারা ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছিল, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রায় 30,000 ছাত্র জনতার অঙ্গহানির মধ্য দিয়ে, হাত হারানোর মধ্য দিয়ে, পা হারানোর মধ্য দিয়ে এবং চোখ হারানোর মধ্য দিয়ে এই মুক্ত বাতাসে কথা বলার স্বাধীনতা অর্জন করতে পেরেছি। প্রিয় উপস্থিতি, 1971 সালে bangladesh স্বাধীনতা অর্জন করার পর প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 3 লক্ষ আমাদের মা বোনদের সম্ভ্রম হারানোর মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, এই 53 বছরে বাংলাদেশের প্রেসক্রিপশন দিয়ে bangladesh পরিচালিত হয় নাই। এই প্রিয় উপস্থিতি, আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, bangladesh দিল্লির প্রেসক্রিপশন দিয়ে bangladesh পরিচালিত হতে পারে না, পারে না।